নমস্কার বন্ধুরা, সবাইকে গোপুসোনা চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো একাদশী দেবীর আবির্ভাব, কিভাবে আবির্ভাব হয়েছিল। আমরা যে আজ একাদশী করি, সেই একাদশী দেবীর আবির্ভাব কিভাবে হয়েছিল এবং একাদশী ব্রতের নিয়মাবলী চলুন বন্ধুরা জানা যাক। একদিন জৈমিনী ঋষি হাত জোড় করে ব্যাসদেবকে প্রণাম করে বললেন, হে গুরুদেব, একাদশীকে সৃষ্টি কে করেছেন? উপবাসের বিধি কী? কিভাবে তার ফল লাভ হয়? অবজ্ঞা ভরে যে এই একাদশী ব্রত করে তার কেমন দোষ হয়? জৈমিনী মুনির এমন প্রশ্নের শুনে ব্যাসদেব বললেন, এই বিশ্ব সৃষ্টির প্রথমেই ভগবান স্থাবর ও চেতন প্রাণীর সৃষ্টি করেন। মর্তবাসী মানুষ অনাচারী ও বহু পাপ কর্ম করার ফলে তাদেরকে শাসন করবার জন্যে এক পাপ পুরুষকে সৃষ্টি করেন। সকল প্রকার পাপের দ্বারা এই পাপ পুরুষের সৃষ্টি। ব্রহ্মহত্যার দ্বারা মস্তক, মদ্যপানের দ্বারা চক্ষুদয়, স্বর্ণচুরিতে বদন, গুরুপত্নী বা বিমাতা গমনে দুই কর্ণ, স্ত্রী হত্যা পাপের দ্বারা নাসিকা, গোহত্যা দ্বারা বাহুদয় এবং অর্থ অপহরণের দ্বারা গ্রীবাদেশ, ভ্রূণ হত্যার দ্বারা গলদেশ, পরস্ত্রী গমনে বক্ষ অগ্রভাগ, আত্মীয় স্বজনের বধের উদরের সৃষ্টি, শরণাগতকে নাশের নাভিদেশ, নিজের প্রশংসার দ্বারা কটিদেশ, গুরুনিন্দার দ্বারা উরুদ্বয়, কন্যা বিক্রয়ের দ্বারা লিঙ্গ বা যোনিদেশ, গুপ্ত কথা প্রকাশের দ্বারা মলদ্বার, পিতৃহত্যা পাপের দ্বারা পদযুগল, আর যত উপপাত থেকে দ্বারা পাপ পুরুষের রোমবলি সৃষ্টি হয়েছে, মানে গায়ের যে রোমবলির সৃষ্টি হয়েছে। এইভাবে নানাবিধ পাপের দ্বারা ভগবান পাপ পুরুষকে সৃষ্টি করেছেন। বোঝা গেল বন্ধুরা?
কিভাবে পাপ পুরুষের সৃষ্টি? বিশাল শরীর, ভয়ঙ্কর রূপ তার। সেই পাপ পুরুষকে দেখে ভগবান চিন্তিত হয়ে গরুড়ের পৃষ্ঠে চড়ে যমের ভবনে উপস্থিত হলেন। শ্রী ভগবানকে দেখে যমরাজ মহান আনন্দে ভক্তি ভরে শ্রীহরিকে নানা উপাচারে পুজো করলেন। তারপর যখন শ্রীহরি যমের সঙ্গে কথোপকথনে ব্যস্ত ছিলেন, তখন সহসা দক্ষিণ দিকে কান্নার শব্দ শুনতে পেলেন। শ্রীহরির প্রশ্নের যমরাজ বললেন, নিজ নিজ কর্মদোষে মর্ত্যবাসীগণ দুঃখজনক নরকভোগ করছে, অসহ্য যাতনায় কাঁদছে। যমের কথা শুনে শ্রীহরি চিন্তা করলেন, আমরাই সৃষ্টি এই মর্ত্যবাসীগণ সকলে যন্ত্রণায় কাতর, এখন আমি এদের মুক্তির উপায় সৃষ্টি করব। এই কথা ভেবে শ্রীহরি একাদশী তিথি নারী মূর্তি ধারণ করলেন। কিভাবে বন্ধুরা, একাদশী দেবী কিভাবে নারী মূর্তি ধারণ করলেন বুঝতে পারলেন? পাপীরা সেই ব্রত পালন করে পাপ শূন্য হয়ে বৈকুণ্ঠ গমন করল। হে জৈমিনী মুনি, এই একাদশী তিথি স্বয়ং বিষ্ণুরই মূর্তি, সকল সুকর্মের মধ্যে শ্রেষ্ঠা এবং সকল ব্রতের মধ্যেও উত্তমা আর শ্রীহরিরও প্রিয়তমা। তারপর কিছুকাল অতীত হওয়ার পর সেই পাপপুরুষ শ্রীহরির সমীপে গিয়ে বলল, আপনার সকল শিষ্ট প্রজা আমাকে আশ্রয় করে পাপাচারী হলে আমি তাদেরকে পাপ অনুসারে দুঃখ দান করছি। কিন্তু একাদশী ব্রতের প্রভাবে বর্তমানে সকলেই বৈকুণ্ঠ গতি লাভ করছে। বন্ধুরা, আমাকে কেহ আর আশ্রয় করছে না, তাই আমি ক্ষয়প্রাপ্ত হচ্ছি। এইভাবে সকলে বৈকুণ্ঠ গমন করলে হে গোবিন্দ, আপনি কার সঙ্গে এ বিশ্বে ক্রীড়ামঞ্চে খেলা করবেন? এই একাদশী ব্রত ভয় হতে আপনি করুণা করে আমাকে রক্ষা করুন। তখন শ্রীহরি বললেন, পাপ পুরুষকে বললেন, ত্রিভুবনে পবিত্রকারিণী একাদশী যেই যেই দিনে আবির্ভাব হবে, সেই সারা দিবানিশিতে অন্ন ও পঞ্চরবিশস্য আশ্রয় করো, তাতে তোমার দুঃখ দূর হবে। বন্ধুরা, বোঝা গেল কিভাবে একাদশী দেবীর আবির্ভাব হয়েছিল।
এবার চলুন বন্ধুরা, একাদশী ব্রতের নিয়মাবলী। একাদশী পূর্ব দিনে শ্রীহরিকে স্মরণ করে তার নাম করতে করতে শয্যা ত্যাগ করে দন্তমাজন করে নেবেন। তার আগের দিন রাত্রিবেলা যখন 12টার মধ্যে খেয়ে নেবেন, খেয়ে দন্তমাজন করে দাঁত ব্রাশ করে নেবেন, করে নিয়ে এবং শ্রীহরিকে স্মরণ করে রাত্রে ঘুমাবেন। দিয়ে সূর্য ওঠার পূর্বে বা যার যেমন সময় হবে ওঠার পরে স্নান করবেন। ব্রতের দিন স্নান করে নেবেন, দিয়ে যথাবিধি শ্রীহরির অর্চনা ও ধ্যান করবে। কেবল একবারই মধ্যাহ্নে ভোজন করবে, মানে যে যেমন খায়, সাগু, ছোলা, ছোলা নয়, পঞ্চরবি শস্যের মধ্যে ছোলা নয়, সরি, সাগু খাবেন এবং মানে কি ফল খাবেন, ফল। উদর পূর্ণ করে আহার করবেন না। কেন একটু খাওয়ার সেদিন একাদশীর দিন পেট ভর্তি করে খেতে নেই, বারবার দু তিনবার খাবেন কিন্তু অল্প মাত্রা। এবং তাম্বুল সেবন কিংবা বেশি পরিমাণে জলও খাবেন না। যথাযথভাবে ব্রতের ফলের লাভের আশায় ব্রতের আগের দিন ও পরের দিনও ভোজন নিরামিষ আহার করবেন। ব্রতের আগের দিন এবং পরের দিন উক্ত দুই দিনেই রাত্রিতে ভোজন যে করবেন নিরামিষ, খাওয়া দাওয়া শেষ করে দাঁত ব্রাশ করে নেবেন। ব্রতের পূর্ব দিনে সন্ধ্যাকালে শ্রীহরির প্রতি প্রার্থনা ও ধ্যান করে প্রণাম জানিয়ে, হে গোবিন্দ, আপনার সাক্ষাতে আমি একাদশী ব্রত করব। আমার চঞ্চল মতি লোভ মোহে আমি আকৃষ্ট, তাই ব্রত বিঘ্ন হওয়ার সম্ভাবনা থাকে। হে হরি, আপনি কৃপা করে আমার এই ব্রতের সকল বিঘ্ন দূর করুন, এই ব্রত সিদ্ধ করুন। এইরূপ সংকল্প করে পুষ্প, তুলসী নানা উপাচারে শ্রীহরিকে ভক্তি ভরে পূজা করবেন। তারপর ভোর সকালবেলা উঠে স্নান করে নিয়ে যে যে গরম জলে চান করেন করবেন, যেহেতু যে ঠান্ডা জলে পুকুরে যার যেমন সুবিধে, সূর্য ওঠার আগে স্নান করাটা ভালো বন্ধুরা। তারপর স্নান করার পর সেদিন একাদশীর দিন মিথ্যে কথা বলতে নেই, মিথ্যাচার করতে নেই এবং রাগান্বিত ভাব করতে নেই, ক্রোধ অহংকার ত্যাগ করতে হয়। হরিকথা শ্রবণ, কীর্তন, রাত্রি জাগরণ করতে হয়। বৈষ্ণব গোষ্ঠীর সঙ্গে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা বা শ্রবণ করা উচিত। যে কোনো গোস্বামী গ্রন্থ, রামায়ণ, মহাভারত, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ বা শ্রবণ করতে হয়, যে যেমন সুবিধা, রাত্রিতে হোক দিনে হোক। পরের দিন তারপরে মানে সেই দিনই গুরুমন্ত্র জপ করবেন, বেশি বেশি করে হরির নাম জপ করবেন এবং উক্ত তিথিতে তুলসী পত্র চয়ন করবে না। একাদশী এবং দ্বাদশী তিথিতে শ্রীহরিকে স্নান করাতে নেই আর তুলসী পাতা তুলতে নেই। নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবে। পালন না করলে ব্রতের ফল লাভ হয় না। কোনো কারণে পূর্ণরূপে ব্রতের ফল পেতে গেলে আপনাদের পালনটা সঠিক সময় করা উচিত এবং পঞ্চরবিশস্য বর্জন করা উচিত। বন্ধুরা, বোঝা গেল লবণ খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই হলো একাদশী ব্রতের নিয়ম। রাধে রাধে, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।